ও রহমতুল্লাহ। অবশ্যই সবাই ভালো আছেন। এডুকেশন হেল্পিং টিউবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমিও ভালো আছি। আজকে আমি 6টি টিপস নিয়ে এসেছি আপনাদের মাঝে। কোচিং ছাড়া বিশ্ববিদ্যালয়ে চান্স, কোচিং ছাড়াই বিশ্ববিদ্যালয়ে চান্স, এটা কোনো অনুভূতি ছাড়াই বুঝছে। কোচিং ছাড়াই বিশ্ববিদ্যালয়ে চান্স, ইংরেজি বিষয় ইংরেজি। যেহেতু তুমি কোচিং ছাড়া প্রিপারেশন নিবে, তোমার প্রথমেই প্রয়োজন পড়বে কিছু ভালো বইয়ের। আমি ধরে নিচ্ছি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, খুলনা অর্থাৎ সব বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নেবে। তাহলে ইংরেজি প্রিপারেশনের জন্য নিচের বইটি কিনে ফেলো। 1, ছায়ামঞ্চ ইংলিশ, এই একটা বই যথেষ্ট ইংরেজির জন্য। আর কোনো বই লাগবে না। বই তো হেলা এবার পড়া। তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন ইউনিটে পরীক্ষা দিবে সেটা আগে ঠিক করো। সেখানে কত নম্বরের ইংরেজি প্রশ্ন হয় তা জেনে নাও, সাথে কী ধরনের প্রশ্ন হয় তাও জেনে নাও। টিপস 1, বিশ্ববিদ্যালয় চান্সের টিপস 1। যেহেতু ইংরেজিতে ফেল করে অনেক বেশি স্টুডেন্ট, তাই এই বিষয়ে সময় দিতে হবে বেশি। তুমি যদি ইংরেজিতে মোটামুটি ভালো হও তাহলে প্রতিদিন আধ ঘন্টা, আর দুর্বল হলে 1 ঘন্টা সময় শুধু ভোকাবুলারির পিছনে দাও। অবশ্যই অবশ্যই প্রতিদিন ভোকাবুলারির মানে শুধু শব্দার্থ নয়, synonym, antonym, proverbs, parts and idioms, appropriate preposition and group verbs etc সব প্রতিদিন ভিন্ন ভিন্ন টপিকের পিছনে সময় দাও। এগুলো পড়বা ছায়ামঞ্চ ইংলিশ বই থেকে। টিপস 2, সপ্তাহে অন্তত 3টা গ্রামেটিক্যাল টপিক শেষ করো। শুধু ন্যারেশন, ভয়েস, ট্রান্সফরমেশন এগুলো নিয়ে পড়ে থাকো না, অনেক বেশি সময় দাও right form verbs, subject verb agreement, বিভিন্ন শব্দের সঠিক প্রয়োগ আর পিন পয়েন্ট এরর শিখতে। এজন্য 1 নম্বরে থাকা বই ছায়ামঞ্চ ইংলিশ বেশি বেশি পড়বে। টিপস 3, প্রতিদিন যে কোনো একটা ভার্সিটি, যে কোনো এক ইয়ারের ইংরেজি প্রশ্ন নিজে নিজে সলভ করো। দেখো কি কি ভুল করছো, ভুলগুলো একটা নির্দিষ্ট নোট খাতায় মাই মিস্টেক্স হিসেবে সংক্ষেপে লিখে রাখতে পারো। আবার একদম বড় বড় লাইন লিখে সময় নষ্ট করিও না, শুধু নিজে বুঝতে পারো মতো করে লিখে রাখো। সপ্তাহের শেষে নিজের ভুলগুলো একবার রিভিশন নিয়ে দিয়ে নাও। টিপস 4, নিউজ পেপার থেকে কিছু নোট করে যেও না, ওইটার পিছনে প্রতিদিন আধা ঘন্টার বেশি সময় দেওয়ার দরকার নেই, কিংবা সপ্তাহে 2 দিন টানা 2 ঘন্টা করে সময় দাও। শুধু একটা ডিকশনারি নিয়ে বসে যাবে, মোবাইল তো থাকেই, যে শব্দের অর্থ পারবে না সেটা সাথে সাথে দেখে পেপারেই লিখে ফেলবে, মুখস্থ করার দরকার নেই, শুধু রিডিং। তবে একটা নিউজ অন্তত 2বার, ক্ষেত্র বিশেষে 3বার পড়বে।
টিপস 5, নিউজ পেপার যে টপিকটা পড়েছো সেটা সম্পর্কে তোমার মতামত কিংবা সামারি মিনিমাম 10 লাইন একটা খাতায় প্রতিদিন লেখো কিংবা ফেসবুকে পোস্ট করো। টিপস 6, বেশি বেশি বিগত বছরের প্রশ্ন সলভ করবা ছায়ামঞ্চ ইংলিশ বই থেকে। এক মাস পর নিজের নিজের একটা টেস্ট নাও, দেখো কত ইমপ্রুভমেন্ট হলো, কত কম হলে নিজেকে শাস্তি দাও, আরও সময় বাড়িয়ে দাও পড়ার পিছনে। আর যদি দেখো যে আশানুরূপ উন্নতি হচ্ছে তবে যেমন চলছিল তেমন চালিয়ে যাও। ইংরেজিতে বেস্ট প্রিপারেশন নিতে ছায়ামঞ্চ ইংলিশ বইটির কোনো বিকল্প নেই। কোনো বিশ্ববিদ্যালয়ে কোন টপিক থেকে কতটা প্রশ্ন আসে সেটা দেয়া আছে ছায়ামঞ্চ ইংলিশ বইয়ে। MCQ plus writing, first paper, second paper, vocabulary, literature, সব ধরনের সব কিছু এক বইয়েই। ছায়ামঞ্চ ইংলিশ বই পড়লে ইংরেজির প্রিপারেশন 100% কমপ্লিট। ছায়ামঞ্চ ইংলিশ বইটি পড়লে ইংরেজির জন্য আর কোনো বই পড়তে হবে না। পরবর্তী পোস্ট কোনো বিষয় নিয়ে নিতে চাও না ফিজিক্স, কেমিস্ট্রি, সাধারণ জ্ঞান, আইকিউ, ম্যাথ, জীববিজ্ঞান না হিসাব বিজ্ঞান না অন্য কোনো সাবজেক্ট, কমেন্টে জানাও। যে সাবজেক্টের কমেন্টের বেশি হবে সেটা নিয়ে আমি পোস্ট করবো। অবশ্যই সাবস্ক্রাইব করে এডুকেশন হেল্পিং টিউব সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।